সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। গণমাধ্যম প্রশ্ন যখন করে রে, বাপ ছেলের পরিচয় ভুলে গেল রে। গণমাধ্যম প্রশ্ন যখন করে রে, বাপ ছেলের পরিচয় ভুলে গেল রে। পনেরো লাখে ছাগল কেনা ইফাত আমার ছেলে নয় বলেছেন এনবিআর কর্মকর্তা, সেই রাজস্ব বোর্ডের সেই কর্মকর্তা। এটি হচ্ছে দৈনিক যুগান্তরে যুগান্তরে একটি নিউজ। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাই। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পনেরো লাখ টাকায় ছাগল কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত তরুণ মুশফিকুর রহমান ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কাস্টমস এক্সাইজ ও ভ্যাট এপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মতিউর রহমান বলে দাবি করা সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু বিষয়টি অস্বীকার করেন এনবিআরের এই কর্মকর্তা। এনবিআর সূত্রে জানা গেছে, ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের এই নামে কোনো ছেলে নেই। এছাড়া মতিউর রহমানের বাসাও ধানমন্ডিতে নয়। তার ছেলের নাম আহমেদ তৌফিকুর রহমান অর্ণব আর মেয়ের নাম ফারহানা রহমান। মতিউর রহমান জানান, ইফাত নামে আমার কোনো ছেলে নেই, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। আমার একমাত্র ছেলের নাম তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি এ বিষয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়ে আইনি পদক্ষেপে যাচ্ছি। সামাজিক মাধ্যমে আমার ছবি ও নাম ব্যবহার করে করায় আমি বিব্রত। আমি অবশ্যই আইনি পদক্ষেপ নেব। ভাইরাল এসব পোস্টে বলা হয়, ধানমন্ডির ওই তরুণ পনেরো লাখ টাকার ছাগল ছাড়াও চারটি গরু কিনেছেন। সব মিলিয়ে অর্ধ কোটি টাকার কোরবানি দিচ্ছেন ইফাত। এসব পশু তিনি আলোচিত সাদেক এগ্রো থেকে কিনেছেন। এদিকে গণমাধ্যম সাদেক এগ্রো ফার্মের কর্ণধার মোহাম্মদ ইমরান হোসেন জানিয়েছেন, আলোচিত তরুণ শুধু এক লক্ষ টাকা দিয়ে ছাগল বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটিকে খামার থেকে বাড়িতে নিয়ে যাননি। পাশাপাশি ওই ছেলের বাবাও রাজস্ব বোর্ডের কর্মকর্তা নন, তার বাবা বিদেশে থাকেন। অন্যদিকে মুশফিকুর রহমান ইফাতের পোস্টে ফেসবুকে ভাইরাল হওয়ার পর তিনি ফেসবুক, ইনস্টাগ্রাম প্রোফাইল লক করে রেখেছেন। ফলে ল্যান্ড ক্রুজার, হুন্ডা বিসি, ক্রাউন ম্যাজেন্টার মতো বিলাসবহুল গাড়ি নিয়ে নিয়মিত ছবি দেওয়া ওই তরুণের পরিচয় সম্পর্কে জানা যায়নি। জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিন্যান্স ফিন্যান্সে অনার্স মাস্টার্স অনার্স মাস্টার্স আর এমবিএ করা মতিউর রহমানের কর্মজীবন শুরু হয় পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ উনিশশো নব্বই সাল উনিশশো নব্বই থেকে উনিশশো তিরানব্বই পর্যন্ত সেখানে কাজ করেন। সর্বশেষ উপব্যবস্থাপক উপব্যবস্থাপক পদ থেকে উনিশশো তিরানব্বই সালে পয়লা এপ্রিল যোগদান করেন।
কাস্টমস বিভাগে দুই হাজার পনেরো সালে পদোন্নতি পেয়ে কমিশনার হন। দুই হাজার একুশ সাল বারোই আগস্ট তাকে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট এপিলেট ট্রাইব্যুনাল সদস্য টেকনিক্যাল হিসেবে নিয়োগ দেওয়া হয়। চলতি বছরের বাইশ ফেব্রুয়ারি থেকে তিনি ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট কর্মরত হন। এখন কবির ভাষায় আমি বলতেছি, এখন জনমনে প্রশ্ন হলো, কোকাকোলা মার্কেটে কম চলে, ইফাত এখন কার ছেলে? তো এখন আমরা সকলে অধীর আগ্রহে বসে আছি যারা এই কে এই যুবক যে এত টাকার লক্ষ লক্ষ টাকার কোরবানি দেয়, আমরা জানতে চাই। তো সবাই আমরা সঠিক তথ্যের জন্য, সঠিক নিউজের জন্য অপেক্ষা করি, অধীর আগ্রহে বসে আছি। আমরা সঠিক নিউজ আসা পর্যন্ত সকলে ধৈর্য ধারণ করি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।